Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন ভিডিওর সাথে সবাইকে welcome. So আমি বাড়ির থেকে এন্ট্রিটা দিতে ভুলে গেছি, অনেক ব্যস্তভাবে চলে এসেছি। সো ফাইনালি কিন্তু তোমাদের সাথে এন্ট্রিটা দিয়েই দিলাম। আর আমি বেরিয়েছি একটা বার্থডে বাড়ি যাব, তো ফ্রেন্ডের বাড়ি যাব। তো ফ্রেন্ডের ছেলের আজকে বার্থডে, সো এসছি একটা ড্রেস কিনবো। তো ড্রেস বলতে একটা জামা কিনবো, যেহেতু ও ছোটো, মানে আমার ছেলের মতনই, তো ওর জন্য কিন্তু একটা গেঞ্জি নিয়ে নেবো। তো দেখো অনেকগুলো কালার দেখছি, আর ওর গায়ের রঙটা খুব সুন্দর। তো ভাবছি যে একটু হালকা কালার নিলেই ভালো লাগবে, কারণ আমার না হালকা কালারটা খুব ভালো লাগে। আর নিলাম একটা মিষ্টি মিষ্টি কালার। সো এবার চলে এসেছি, আমার জন্য অপেক্ষায় ছিল ওরা যে আমি যাব তারপরে কেক কাটবে। তো ওর জন্য কিন্তু আমি বাইরে থেকেই তোমাদের এন্ট্রিটা দিলাম, তো বাড়ি থেকে দিতে পারিনি, ভুলে গেছিলাম। সো এই দেখো এবারটা দেখো কতটা সুন্দর লাগছে। এই হলো আমাদের বার্থডে বয়, তো আমাদের অপেক্ষায় ছিল। তো আমরা তো যেহেতু চলে এসেছি, এবার কেকটা কাটবে। আর এত গরম পড়েছে দেখো, বার্থডে বয় একদম ঘেমে স্নান হয়ে গেছে। তো আমরাই এতটা গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছিলো, আর সব বাচ্চারা দাঁড়িয়েছিল আমার অপেক্ষায়। তো কি করা যাবে, আমি এখান থেকে যাব, যেহেতু আমাদের বাড়ির থেকে অনেকটা ওদের বাড়ির ডিফারেন্স। তো গাইস ওর জন্য একটু লেট হয়ে গেছে। তারপরে আমাদের একটু বাড়িতেও কাজ ছিল, কমপ্লিট করে যেতে যেতে তো একটু লেট হয়। তো যাই হোক, ওরা বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে, যেহেতু বার্থডে বাচ্চার, তো বাচ্চারা অবশ্যই এনজয় করবে। তো যাই হোক, আমরাও চলে গেছি ওখানে। তো জানো তো বাচ্চাদের দেখে কিন্তু একটা আলাদা ভালো লাগে। তো যাই হোক, অর্পিতা কিন্তু কেকটা এখান থেকে সরিয়ে নিচ্ছে, যেহেতু সোনো স্প্রেটা দেওয়া হচ্ছে, তো ওই কারণে কিন্তু কেকটা সরিয়ে দিতে বললাম। তো ও কিন্তু কেকটা সরিয়ে দিচ্ছে। আর এই যে আমাদের বার্থডে বয়ের মা, ঠিক আছে, আমার ফ্রেন্ড, তো এর নাম হলো অর্পিতা, ঠিক আছে। ওরও একটি ইউটিউব চ্যানেল আছে, অর্পিতা অফিসিয়াল বলে, তোমরা প্লিজ ওকে একটু সবাই ভালোবাসা দিও। আর ও কিন্তু খুব সুন্দর ভিডিও বানায়, অবশ্যই দেখো। আর ফেসবুকে মানে অর্পিতা যাই হোক বিশ্বাস বলে আছে হয়তো, ওটা আমার অতটা খেয়াল নেই। তো যাই হোক, আমার ইউটিউব থেকেই আমার পরিচিত, তো ওই জন্য ইউটিউবের নামটা আমার ভালো মনে আছে। তো এইবার দেখো এরা এত সুন্দর খেলাধুলা করছে, আমার তো সত্যি বলতে খুবই ভালো লাগছে। তো একটু ওরা নাচও করছিল। সো এবার দেখো এই হলো কেকটা নিয়ে ওই দিকটায় চলে যাচ্ছে। আর এই যে আর একটা ফ্রেন্ড আমার, তো এর নাম হলো মাম্পি। তো এরও একটা ইউটিউব চ্যানেল আছে, তো তোমরা কিন্তু সবাইকে একটু ভালোবাসা আর একটু সাপোর্ট দিও, সবসময় তোমরা একটু পাশে থেকো। ওর চ্যানেলের নাম হলো মাম্পি অফিসিয়াল। সো দুইজনের চ্যানেলের নাম কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু সবসময় সবার পাশে থাকবে।
কারণ একে অপরের সাথ মানে না থাকলে কেউ কখনো সামনে এগিয়ে যেতে পারে না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ অবশ্যই দরকার। আর ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ ছাড়া কোনো কিছু অসম্পূর্ণ ব্যাপার। তো যাই হোক, এখানে কিন্তু আজকে যেহেতু বার্থডে ওনার, মানে আমার ফ্রেন্ডের ছেলে, তো কিন্তু খুব এনজয় করছে। তো অবশ্যই মানে আজকে যে বার্থডে দিনটা, তো এটার অপেক্ষা তো সবাই করে গাইস। এটা সব মায়েদের জন্য একটা খুব খুবই স্পেশাল। যেহেতু মা যারা হয়েছে অবশ্যই তারা জানে যে একটা বাচ্চার বার্থডে দিনটা একটা বাচ্চার কাছে যতটা না স্পেশাল, তার মার কাছে কিন্তু ডবল স্পেশাল। কারণ ওই দিনটা তার জীবনটা আলাদাভাবে শুরু হয়। তো তেমনই কিন্তু ও কিন্তু খুব আনন্দই রয়েছে। তো আমাদের আসতে দিচ্ছিল না, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে গাইস। তো এই যে আমরা কিন্তু তিন ফ্রেন্ড কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো আমি আর মাম্পি কিন্তু একই সেম সেম ড্রেস পরেছি। আর অর্পিতা বলছে তো তোমাদের দুজনের মাঝখানে আমি একদম আলাদা হয়ে গেছি। তো আমি বলছি না, কখনোই না, একটা শাড়ির সাথে কারো কম্প্রোমাইজ কখনোই করা যায় না, তো বান্ধবী তো একই হয়। সো যাই হোক, তোমার দাদাভাই কিন্তু খেতে বসে গেছে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমরা বাড়ি ফিরবো। সো গাইস এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এই যে দিয়ে গেল ফার্স্টেই দেখো পাতা, তো তারপরে দিয়ে গেছে ভেজ ডাল, তারপরে পটল চিংড়ি, আর এখানে দিয়ে গেল পটল চিংড়ি, লেবু, আলু চিপস। তো ওইগুলো আমার বলা হয়নি। আর এই পাশে বসেছে মানে মাম্পির মেয়ে, ঠিক আছে, ওর নাম হলো দুষ্টু সোনা। তো যাই হোক, আমার সাথে খুব ইয়ার্কি করছে। আর ওর পাতের আর আমার পাতের একই অবস্থা। তো যেখানে যাই এরকমই হয় আমার হাল, তোমরা কিছু মনে করো না। সো ভিডিওটা কেমন